আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি একটি রিকোয়েস্টিং ভিডিও, কারণ আজকের ভিডিওতে আমি যে ব্যবসাটি নিয়ে কথা বলবো এই ব্যবসাটি সম্পর্কে আপনারা আমার অনেক ভিডিওতে কমেন্টস করে জানতে চেয়েছিলেন, যার কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা। আজকের ভিডিওতে যে ব্যবসাটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করবে, ব্যবসাটি সম্পর্কে অলরেডি একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া রয়েছে। এই ভিডিও ডিসক্রিপশানে আমি লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। যদি আপনারা ওই ভিডিওটি আগে দেখে নেন তাহলে আপনাদের একটি প্রাথমিক ধারণা হয়ে যাবে ব্যবসাটি সম্পর্কে। তবে আজকের এই ভিডিওটি শুরু করার আগে যিনি বর্তমানে বিজনেসটি করছেন এবং বিজনেসটি করে যিনি ভালো সফল হয়েছেন তার সাথে কথা বলে আমি প্রপার একটি বিজনেস প্ল্যান তার কাছ থেকে নিয়েছি এবং তার কাছ থেকে জেনে নিয়েছি যে কত টাকা প্রাথমিক অবস্থায় ইনভেস্টমেন্ট হলে আপনার এই ব্যবসাটি শুরু করতে পারবেন। তার পুরো প্ল্যানটি এখন আমি পুরো ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তবে আজকে আমি যে ব্যবসাটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, ব্যবসাটি হলো স্ট্রিট ফাস্টফুডের ব্যবসা। বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি এবং লাভজনক একটি ব্যবসা হলো স্ট্রিট ফাস্টফুডের ব্যবসা। আর ফাস্টফুড চেনে না অথবা খায় নাই এমন লোক বর্তমানে খুঁজেই পাওয়া যাবে না। তাই আপনারা সারা বছরই সব জায়গায় সমানভাবে এই ব্যবসাটি করতে পারবেন। তবে আমি আগেই বলেছি, ব্যবসাটি করতে গেলে আপনাদের প্রপার একটি বিজনেস প্ল্যানের প্রয়োজন রয়েছে এবং সেই প্ল্যান অনুসারে আপনাদের কাজ করতে হবে, তবে আপনারা ব্যবসাটি করে সফল হতে পারবেন। আজকে যে স্ট্রিট ফাস্টফুডের ব্যবসাটি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, এই ব্যবসাটি শুরু করবেন আপনারা মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যেই। যিনি বর্তমানে বিজনেসটি করছেন তার প্রাথমিক ইনভেস্টমেন্ট ছিল পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে। ওই পনেরো থেকে বিশ হাজার টাকা থেকে আজকে উনি তার বিজনেসটাকে এক লক্ষ টাকা পর্যন্ত নিয়ে যেতে পেরেছেন এবং সেটা মাত্র ছয় মাসে। এই প্রপার প্ল্যানটাই এখন আমি আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব। তাই ভিডিওটি অবশ্যই সবাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, যাতে করে কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের মিস না হয়। আর আপনাদের কাছে বরাবরের মধ্যে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকের এই ব্যবসাটি শুরু করার আগে সবার প্রথম আপনাকে একটি জিনিস মাথায় রাখতে হবে যে একটি জনবহুল এবং জনপ্রিয় এরিয়া আপনাকে বাছাই করতে হবে, যেখানে সবসময় মানুষের আনাগোনা থাকে। জায়গা বাছাইয়ের জন্য আপনি বিভিন্ন স্কুল কলেজের সামনে, বিভিন্ন অফিসের সামনে অথবা বিভিন্ন বড় বড় পার্কে অথবা বড় বড় আবাসিক এরিয়ায় আপনি ব্যবসাটি শুরু করতে পারেন। স্ট্রিট ফাস্টফুডের একটি বড় বিষয় হলো এই ব্যবসাটি জমজমাট থাকে বিকেল থেকে রাত পর্যন্ত, কারণ ওই সময় অনেক মানুষ অফিস এবং বাসা থেকে বের হয় এবং বিকেলের নাস্তা হিসেবে তারা এই ফাস্টফুডগুলো খায়। তাই আপনাকে ওই সময়টাকে মাথায় রেখেই কাজ করতে হবে।
জায়গা নির্বাচন করা হয়ে গেলে এবার আপনার প্রয়োজন হবে ফাস্টফুডের একটি ভ্যান গাড়ির, যেখানে আপনি আপনার বিজনেসটাকে মূলত সাজাবেন। মোটামুটি দামের একটি ফাস্টফুডের ভ্যান গাড়ি যদি আপনি কিনতে যান সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো দাম পড়বে। তবে আপনি চাইলে আপনার পছন্দ মতো চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে একটি ভ্যান গাড়ি তৈরি করে নিতে পারেন। আর ভ্যান গাড়ি তৈরি করার জন্য অথবা রেডিমেড কেনার জন্য আপনারা ঢাকার জিঞ্জিরা রোডে যেতে পারেন। সেখানে আপনি রেডিমেড ভ্যান এবং ভ্যান গাড়ি তৈরি করা বিভিন্ন ধরনের জিনিস এবং লোকও পেয়ে যাবেন।
ভ্যান তৈরি করা হয়ে গেলে এবার আপনার প্রয়োজন হবে খাবার মেনু তৈরি করার। এটাই হবে এই ব্যবসার মেইন পয়েন্ট।
আপনার মেনু এবং খাবারের মান যদি ভালো থাকে তাহলে আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। এই ফাস্টফুড আইটেমগুলোর মধ্যে আমরা সচরাচর কি খাই, যেমন chicken fry, French fry, chowmein, burger. আবার এই বার্গারের মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের বার্গার রয়েছে, হট ডগস, স্যান্ডউইচ, আরও অনেক ধরনের ফাস্টফুডের আইটেম রয়েছে। তবে প্রাথমিক অবস্থায় তো আপনি সব আইটেম নিয়ে কাজ করতে পারবেন না, আপনাকে নির্দিষ্ট কিছু বাছাই করা আইটেম নিয়েই কাজ করতে হবে। দেখুন, এসব ফাস্টফুডের আইটেম কিন্তু প্রায় মোটামুটি সবাই বিক্রি করে। আপনাকে মাথায় রাখতে হবে ব্যতিক্রম কিছু করার, তাহলে আপনার বিজনেসটি সফল হবে। ব্যতিক্রম কিছু বলতে এখানে আপনি আপনার খাদ্যে বিভিন্ন ধরনের ভেরিয়েশন আনতে পারেন, অথবা আপনি যে দোকানে ডেকোরেশনটা করবেন সেই ডেকোরেশনে একটা ভেরিয়েশন আনতে পারেন, যাতে করে মানুষ আপনার ব্যবসার প্রতি অথবা আপনি যে ভ্যানটা দেবেন সেই ভ্যানের প্রতি আকৃষ্ট হয়। এছাড়া আপনি ফাস্টফুডের আইটেমের পাশাপাশি কফি ও জুসের আইটেমও রাখতে পারেন, যা আপনার একটি এক্সট্রা বেনিফিট হবে।
মেনু ঠিক করা হয়ে গেলে এবার আপনার প্রয়োজন হবে একজন দক্ষ শেফের, যে আপনার বিজনেসটির প্রধান কাজটি করবে। এখানে যদি আপনারা একটুও ভুল করেন তবে আপনার পুরো বিজনেসটি লসে চলে যেতে পারে। মনে রাখবেন, যতদিন আপনার খাবারের মান এবং আপনার আচার ব্যবহার ভালো থাকবে ততদিন আপনি রেস্টুরেন্ট বিজনেস বলেন আর ফাস্টফুডের বিজনেস বলেন অথবা যে কোনো বিজনেস বলেন, আপনারা খুব আরামায়েশের সাথে এবং খুব লাভের সাথেই করে যেতে পারবেন, কারণ তখন আপনার ব্যবসাটির মার্কেটিং করবে আপনার কাস্টমাররা নিজেই।
তাই আপনি এমন একজন শেফকে খুঁজে বের করবেন যে কিনা এই কাজের জন্য সবচেয়ে পারদর্শী। আপনার তো আর সারা দিনের জন্য তার প্রয়োজন নেই, যতক্ষণ আপনার দোকান চলবে ততক্ষণের জন্য আপনি তার সাথে চুক্তি করে নেবেন, এতে করে আপনার টাকাটাও কম লাগবে।
এবার আসি ব্যবসার খরচপাতি এবং প্রফিট নিয়ে। খরচের দিকটা যদি আমরা আলোচনা করতে যাই, স্ট্রিট ফাস্টফুডের ব্যবসার জন্য আপনার একটি ভ্যানের প্রয়োজন রয়েছে। একটি ভ্যানের জন্য আপনি পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো রেখে দিতে পারেন। এরপর আপনার প্রয়োজন রয়েছে একজন দক্ষ শেফের। একজন শেফের জন্য আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো খরচ হতে পারে। আমাদের আর বাকি রইল দশ থেকে বারো হাজার টাকার মতো। এই টাকাটা আপনারা আপনার ব্যবসার আসবাবপত্র এবং খাবারের পিছনে খরচ করবেন। মানে মোটামুটি বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে আপনারা নিজের একটি স্ট্রিট ফাস্টফুডের ব্যবসা শুরু করে দিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ব্যবসাটি সম্পর্কে আরও অনেক কথাই আপনাদের বলার ছিল, তবে একটি ভিডিওর মাধ্যমে কখনোই তা সম্ভব নয়। এই ব্যবসাটি সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। আমি প্রতিটা কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বরাবরের মতোই আপনাদের একটি কথা বলে যাই, যে কোনো ব্যবসা শুরু করার আগে অবশ্যই খুব ভালোভাবে মার্কেট রিসার্চ করে নিজের একটি প্রপার প্ল্যান তৈরি করবেন এবং সেই প্ল্যান অনুসারে কাজ করবেন, তবে আপনি যে কোনো ব্যবসা করে সফল হতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আমার এই বিজনেস প্ল্যানটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর নিয়মিত সব ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।